নয় এই অন্যায়। আজ আমরা যখন কথা বলছি, সেখানে দক্ষিণ কলকাতায় আনন্দপুরে আজকে এই ভোরবেলা আর একজন তরুণীর রক্তাক্ত মৃতদেহ পাওয়া গেছে। এই রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীর ব্যর্থতা প্রমাণিত। আমরা আহ্বান করছি, যারা এখনো পর্যন্ত ভাবছেন আমরা মিছিলে নামবো কি নামবো না, আমরা প্রতিবাদ, আপনার পাশের বাড়ির দিকে তাকিয়ে দেখুন, আপনার ছাত্রীদের দিকে তাকিয়ে দেখুন, যুবর দিকে তাকিয়ে দেখুন, মানুষের দিকে তাকিয়ে দেখুন, রাজনৈতিক অরাজনৈতিক সব সংগঠন তারা কিন্তু রাস্তায় নেমে গেছে। এই প্রতিবাদ পশ্চিমবঙ্গের অপদার্থ ক্রিমিনালদের বাঁচিয়ে রেখে দেওয়া একটা সিস্টেম, যে সিস্টেমে মায়েদের বোনেদের প্রাণ চলে যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। তাই সবাইকে আহ্বান করব, যারা এখনো ঘরে বসে রয়েছেন তারা আসুন, মানুষ আপনাদের সঙ্গে রয়েছে। তাই আমরা আমাদের এই রবীন্দ্রনাথের রাজ্যে রবীন্দ্রনাথ ঠাকুরেরই গান গেয়ে আমরা যারা এখনো রাস্তায় নামতে তৈরি হচ্ছেন তাদেরকে আহ্বান জানাবো। রাজ্য কালচারাল সেল তারা গান পরিবেশন করবেন। এখানে যারা সম্মানীয় ব্যক্তিত্বরা রয়েছে, আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সমেত বাকি অন্যান্য যে নেতৃত্বরা রয়েছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে এই গানটা হবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা দোকানদাররা রয়েছেন, যারা আশপাশের বাড়ির মায়েরা বোনেরা রয়েছেন, যারা এই ধর্ণা মঞ্চের দিকে তাকিয়ে রয়েছেন, আমি তাদের অনুরোধ করব যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আপনি একা নয়, ভারতীয় জনতা পার্টির ওই 250-300 মানুষ যারা আপনাদের জন্য লড়াই করতে গিয়ে আজকে প্রাণ দিয়েছে, তাদের সঙ্গে আমাদের এই ডাক্তার বোনটাও জড়ো হয়েছে। সে ওপর থেকে তাকিয়ে রয়েছে আপনার দিকে, যাতে আপনারা এই সত্যের পক্ষে লড়াই করতে পারেন এবং অন্যায়ের বিরুদ্ধে, মমতার অপশাসনের বিরুদ্ধে, তৃণমূলকে গদিচ্যুত করতে যারা মানুষ বিরোধী তাদের বিরুদ্ধে একসঙ্গে গিয়ে।